হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে, আর ভিডিওটা আমরা এই সন্ধ্যা থেকে শুরু করছি। তো আমরা ঘুরে এসেছি, আমাদের সেই ঘোরার এটা না মানে ঘুরে এসেছি রেস্টটা আর কি কাটিনি।
রেসটা
হ্যাঁ, মনে হচ্ছে যেন মনে হচ্ছে যেন আমরা এখনও ঘুরছি, কি এই টাইমটা আমরা এখন বড়দিদের বাড়ি আছি, এই করছি, এরকম ব্যাপার। আমার তো মনে হলো যে দীঘা পুরী যে ঘুরতে যাই সবাই তো ভালো লাগেই, আমার ওর থেকে মানে আমি তো কোনোদিন যাইনি, কিন্তু ওর থেকে আমার যেন মনে হচ্ছে এইখানের এই গ্রামের পরিবেশ, তার মধ্যে মানে আর কি তোমার বড়দের বাড়ি থাকা, আমি যেহেতু ফার্স্ট টাইমে গেছিলাম, তো ওই জন্য আমার যেন বেশি ভালো লাগছে আর কি। হ্যাঁ, তো যাই হোক, কেমন মনে হচ্ছে যেন বড্ড তাড়াতাড়ি চার দিনটা কেটে গেল আর কি। তো যাই হোক, আর তোমরা তো যেহেতু ভিডিওটা দেখছো বেশি বড়, সারাদিনে সব দেখা বেশি বড় হয়ে যাচ্ছে বলে জন্য পাট পাট করে দিচ্ছি, আর মানে একটু দশ পনেরো মিনিট করে করে দিচ্ছি। আর তারও দেওয়ার কারণ হলো তোমার আর কি, যেহেতু বডিদের ওখানে মানে নেট আমার ফোনে এয়ারটেল চলছিল না টোটালি, জিও চলছিল তাই তো, তো বেশি দিতে গেলে না ধরো অতসীর নেট নিচ্ছি আমি, বডির নেট নিয়েছি, তারপর আমারটা নিজেরটা, মানুর বাবা আছে মানুর বাবারটাও নিয়েছি, মানে সবারটা নিয়েও যেন ভিডিওটা আমি আপলোডে বসাতে পারছি না, ওই জন্য একটু ছোটো ছোটোই মানে অল্প অল্প করে দেওয়া হয়ে গেছে। চেষ্টা করেছিলাম একদিনেরটা পুরোটাই দেওয়ার আর কি, যত বড় হোক, তো হয়ে ওঠেনি। তো যাই হোক, এখন আর কি মানে ওই যে দীঘা পুরী যাই হোক ঘুরতে গেলে যেমন কিছু কেনাকাটা করা হয়, তো আমাদেরও সেরকমটাই হয়েছে। হ্যাঁ, আমরাও বাড়ি আসার পথে ট্রেন থেকেই যতটা সম্ভব অনেক কিছু কেনাকাটা করেছি আর কি, ঠিক আছে। তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে দেখাই তোমার আর কি, এই যে এই ব্যাগটা, ব্যাগটা কিন্তু সত্যি ভালো লেগেছে বল, হুট করেই একদম তখন আমরা বারাসাত নামবো, আর তাহলে নেওয়া যেত, কিন্তু একটাই ছিল, সমস্যা তো এইখানে।
সত্যি ভীষণই সুন্দর হয়েছে। আর একটা থাকলে আমি নিতাম।
ঠিক আছে, তুই একটু নিবি, আমি একটু নেবো, হয়ে যাবে আবার কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একশো টাকায়, এত সুন্দর হয়েছে।
কাপড়টা খুব সুন্দর নরম কিন্তু পুরো।
এটা মেনলি ওই শান্তিনিকেতনে গেলেই পাওয়া যায় এরকম টাইপসের ব্যাগগুলো।
এই দেখ, এটা আবার আবার ভাগ আছে, ভাঁজ করা,
আবার এটা ভাঁজ, হ্যাঁ খুলে এখানে বড় কিছু রাখা যাবে।
বেশ সুন্দর লেগেছে জানো না। আমি হুট করে আমরা মানে বারাসাত নামবো, তখনই দেখি একজন নিয়ে দাঁড়িয়ে আছে, তো ওই জন্য আমি বললাম দেখ ব্যাগটা কিন্তু খুব ভালো লাগছে, তার সঙ্গে সঙ্গে আমরা নিয়ে নিই। এমনি তো ওই,
জিন্স টপের সাথেও সুন্দর লাগবে, শাড়ি চুড়িদার সবকিছুর সাথে সুন্দর লাগবে।
আর আমি আবার দেখা যাচ্ছে বেশি অংশ টুকটাক বাইরের দিকে যায়, তো খারাপ না, টুকটাক নেওয়াও যাবে, ওই দুজন মিলে নেবো, কি করবো, একটা ছিল এই আর কি।
হুম হুম
তো যাই হোক, এই ব্যাগটা নিয়েছি, আমার বেশ কিন্তু পছন্দ হয়েছে। সামনে এটাও কিন্তু সুন্দর বল।
হ্যাঁ
আর এদিকে ও, যেটা না বললেই নয়, আমরা যেদিনকে যাচ্ছিলাম সেদিন বনগাঁ লোকালে আর কি এই গজাগুলো এত সুন্দর মানু মানে খেতে চাইছিল, আমি সকাল সকাল এত মিষ্টি খাবে, দেখলাম ভেতরটা খুব সুন্দর মুচমুচে আর কি।
হুম, আর অতটা মিষ্টিও না।
হ্যাঁ, তা আসার পথে আমরা এই দুটো তো নিয়েছি, এটা এক একটা করে কুড়ি টাকা করে নিয়েছে, আর একটা দশ টাকা নিয়ে তখন ওখানে বসেই খেয়েছি, আর এই দুটো নিয়ে এসেছি বাড়িতে। সব একসাথে খেলে হবে, বাড়িতে রেখেও খাবো আর কি। আর এই দিকে দেখো, এই এক পিস কানের, আমাদের তো ক্যামেরা ধরবো দুজনেই বসে আছে, ওই জন্য দূর থেকে দেখাচ্ছি। এই দেখো একটা, বেশ ওই যেমন আমি চুড়িদার পরেছিলাম না, ওরকম পরলে ভালো লাগবে। তো ওকে কতবার করে বললাম, ও নিল না, ওর পছন্দ হয়নি। তো আমি এটা নিলাম, ও যদি পরে পরবে, আমি যদি পরি তো পরবো দুজনে। আমি তো সেরকম পরা হয় না, বেশ ভালো লাগছে,
হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, মানে এই কালারটা সুন্দর, সব থেকে কালারটা সুন্দর,
বেশ ভালো সুন্দর।
কালারটা খুবই সুন্দর হয়েছে। আমার তেমন একটা পছন্দ হয়নি, মানে তেমন একটা ছিল না ভালো।
ও আচ্ছা, আর এই দিকে সত্যি কথা বলতে আমরা হাসনাবাদ যখন নেমেছি স্টেশনের পাশে, ওই ওপরেই বসেছিল বল, এই প্যান্টগুলো একদম সুতির।
উপরে সুতির, আর এগুলো হচ্ছে শপিং মলে যেমন বিক্রি হয় না সেরকমই, আর কাপড়টা খুব সুন্দর বিক্রি হচ্ছিল, তাই নেওয়া হলো কুকুর জন্য। একসাথে অনেকটাই নেওয়া হয়েছে, তার কারণ হচ্ছে ওর এই প্যান্টগুলো প্রচুর পরিমাণে লাগে, আর এখানে ওখানে গিয়ে গিয়ে পরাতে গেলেও লাগে। প্যান্টগুলো খুবই স্মার্ট, সবচেয়ে বড় কথা খুবই স্মার্ট, আর পরলে মানে মেয়ে বলো ছেলে বলো প্রত্যেক বাচ্চাকে পরালেই খুবই সুন্দর লাগে দেখতে।
তো যে কটা ডিজাইনের ছিল সাতটা, হ্যাঁ সাত সাতটাই নিয়েছি।
সাতটা কালার ছিল, সব কটা কালার থেকে একটা একটা করে নিয়েছি আমি।
বেশ, এটা আকাশি কালার, এটা পিঙ্ক, এটা সেই ঘিয়ে কালার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ব্লু, হ্যাঁ
আর এটা কেমন ব্লু, ব্লু মতো, মানে সেই ব্লুটা আর কি। এটা আছে অরেঞ্জের, ব্যাপক সুন্দর লাগছে। এটা আবার হালকা সবুজ, সবুজও না, এই তো অন্য যেমন কালারটা একটু ডিপ কি হালকা ভাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলুদ, মানে ভাবছিলাম আর ও বলে দিই এটা তখন আমার কাছে খুচরো খুচরো ছিল না বলে, যাই হোক মা দিয়েছে, আমি কিছু দিয়েছি অল্প কিছু, আর মা দিয়েছে সাতটা প্যান্ট নেওয়া হয়েছে, একটা একটা কত পঁচিশ টাকা করে বলছিল না?
পুজোর সময় পরাতে হবে।
হ্যাঁ তো বেশ ভালো মা দিয়েছে, যাই হোক। তো আমাদের সত্যি বলতে যা নিয়েছি মনে হচ্ছে যেন মনে হয় কেনাকাটাই করে এসেছি কোথাও ঘুরতে গিয়ে। আর সব থেকে যেটা না দেখলে না হয়, বাবা অনেক টাকার দামে সোনা। এই হারটা দেখো একটু, আমি যে হারটা দুদিন মানে ঘুরতে গেছিলাম পরে গেছিলাম, এই যে তিন পাতার যে হারটা, হ্যাঁ
এটা উল্টো ধরেছি,
হ্যাঁ, তো এই হারটার তোমার কি তিন পাতা ছিল, অতসী বলছিল যে মামি তুমি পাঁচ পাতা করে নিও, আনছি এটা থাক, যদি কোনোদিন করতে পারি তো পাঁচ পাতা করবো। তো এই হারটা পুরো সোনা, আমি পরে গিয়ে ফোন নিয়ে তোমাদের দেখাচ্ছি, পুরো তো সোনার মতো। অতসী পরেছে, পর তুই অতসী পরেছে তো এত সুন্দর লাগছে, মানে কি বলবো আর কি।
আমি একটু পরে দেখাই,
আমি একরকম আমার আছে না, এই দেখো সেই সেরকম মঙ্গলসূত্রের মতো, এই যে দেখো এটা যেমন মঙ্গলসূত্রের মতো যেমন মনে হচ্ছে না, তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে এটা সোনার কি না, এটা যেমন পুরো সোনার মতো দেখতে, এটা পুরো সেম, ব্যাপক লেগেছে, মানে কি বলবো আর কি। ও যাই বলছি ওর নাকি পছন্দ হচ্ছে না, এটা আর একটু নিচে করলেই তো ভালো লাগে, ওটা ওর উঁচুই আছে না।
একটু উঁচু উঁচু করতে হবে।
হ্যাঁ করবি, দেখো বাবা একদম সোনাই সোহাগা, আর কি বলবো। আমি বলছি এরকম একটা নিবি বানিয়ে দেবো, ও না এরকম নেবে না ও।
এটা অবশ্য পুরোনো মডেলের, কিন্তু বেশ গলা ভর্তি লাগে, বেশ ভালো লাগে আর কি। যাই হোক, সোনা কবে করতে পারবো তো জানি না, ওই জন্য একটু শখ পূরণ করে নিলাম।
দেখতে ভালো লাগে।
ও বলছিল, আর সেই সময় ট্রেনও এসছে, এগুলো রং উঠবে না বললো, কত সময় লাগবে, আর আমরা তো সবসময় পরবো না কোথাও ঘুরতে গেলে, ওটার চান্স খুব কম। জাস্ট খুব সুন্দর লেগেছে আর কি বলবো, বলার ভাষা নেই। তো এটা নিলাম। তো এটা নিয়েছে কত নিয়ে? একশো চল্লিশ টাকা, দেড়শো টাকা বলেছিল, একশো চল্লিশ টাকা নিয়েছে।
হুম
এই ছিল। আর এইটা তো তোমরা দেখেছো মানুর গেঞ্জিটা ব্যাগের মধ্যেই ছিল। আর এই যে আসার সময় মানে তোমাদের দেখিয়েছিলাম, বড়দি এই কুর্তিটা দিয়েছে আর এই লেগিংসটা হলুদের। যেহেতু আমি এগুলো বেশি পরি, শাড়ি পরি না, ওই জন্য কুর্তি নিলাম আর কি। এই যে হলুদ, ঘুরতে গিয়েই তিন চারটে পুরো নতুন পুজোর আগেই পরে নিয়েছি। আর এই ব্যাগটা, বাবা বাবা, এই যে এই একটা ব্যাগ, এটা একশো টাকা।
হুম
মানে এরা এরপর আমাদের কয়েকদিন পরে আবার একটু ঘুরতে যাওয়ার ব্যাপার আছে।
হুম, সেই জন্য এটা।
তো আমরা একটা যেটা যাওয়ার সময় কিনলাম, ওটা না এই এইখান দিয়ে পুরো ছিঁড়ে গেছে, মানে নরম তো, আর এই আপাতত ছেঁড়ার চান্স নেই।
আর এগুলো ছিঁড়বে না।
আমি ভাবছি ভাইয়ের কাছে, ওদের ইয়ে মেশিন না, প্যান্টের মেশিন না, ভাবছি ভাইয়ের কাছে দিয়ে একটু সেলাই দিয়ে নেবো। তো মানে আমি আর ও দুজন যদি যাই, হ্যাঁ ভিতরটা দেখো অনেকটাই, আমরা দুজন যদি যাই তো দুজনের আরামসে হয়ে যাবে, একদিন হোক কি দুদিনের হোক, বেশ ভালোই জায়গা আছে।
আর এটার স্পেস অনেকটাই বেশি।
ভিতরে আবার একটা ইয়ে আছে, চেন মতো আছে রাখা।
হুম।
তো এই হলো আমাদের কেনাকাটা। আর এদিকে আমরা আবার একটু রেডি হয়ে নিই, একটু যাবো বাজার দিকে, কারণ বলছে আমি আমরা ঘুরে আসলাম ভালো লাগছে না, চলো একটু ঘুরে এসে চলো দেখি। হ্যাঁ ঠিক আছে চলো,
আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের ছুটি আর নেই আজকেই, মানে বারোটার পর থেকে পরের দিন পড়বে, আর আমাদের কোনো আর ছুটি নেই, সবাই যে যার কাজে ব্যস্ত।
হ্যাঁ
তাই ভাবছি যে এই ছুটিটা ওয়েস্ট করবো না, মানে এই সময়টুকু ওয়েস্ট করবো না, বাড়ি বসে বা এমনি সময় তো বসেই থাকতে হবে, পড়াতে হবে, এরকম সব যে যার কাজে। তো এইটুকু সময় একটু ঘুরে আসবো।
ওই জন্য একটু যাবো। মানুরও পড়াটাও আজকে ছুটি আছে।
হ্যাঁ, আজকের মতো সবার, মানে আজকে রাত বারোটা পর্যন্ত যেমন ফোনের নেট থাকে না, যে অল্প একটু বেঁচে আছে তাড়াতাড়ি কাজে লাগাতে হবে, এই ভিডিওটা দেখে ফেলি বা এই ভিডিওটা পোস্ট করি, এরকম টাইপসের, যে ওটা আমি ওয়েস্ট করবো না, আমরা ওই সময়টা ওয়েস্ট করতে চাইছি না, সেই জন্য।
যা যাই হোক, ওই কানে নেওয়া হলো, নেওয়ার মধ্যে হার, ও পড়তে চাইলে পড়বে, নেয়নি কি বলবো আর, আর কিছু বলার নেই ওর পছন্দ। কিন্তু ওই কানেরগুলো ভালো, ঝুমকোগুলো ভালো লাগছে না, কিন্তু কালো পাথরের থাকলে বেশি ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কেমন একটা কালার।
বড় পিঙ্ক কালার ফ্যাকাশে ফ্যাকাশে মতো ভালো লাগছে না। তো যাই হোক, আমাদের ট্রেনেই কেনাকাটা, এটা অবাক করা বিষয় আর কি।
হ্যাঁ।
আর মানুষ প্যান্টগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ও তো দেখো সবসময় পরে বেড়াই বলতে গেলে। যাওয়ার সময় ভেবেছিলাম আমরা বাজার থেকে কিনবো, তো কত জায়গায় ঘুরেছি জানো না এইরকম প্যান্ট নেওয়ার জন্য। আর মানুষ একরকম পরে, লাল লাল মতো একরকম পরে না দড়ি দেওয়া, ওইগুলো পরলে জন্য বেশ ভালো লাগে।
হুম হুম হুম,
আর হ্যাঁ, আর ওর নিজেরই ভালো লাগে, কারণ ধরো সবসময়
ওরকম টাইপসের এইগুলোই। আরো কমফোর্টেবলও ফিল করে, মানে ওরকম পরলে আর কি।
সবসময় দেখা যায় স্কুলের মধ্যে থাকে, সকাল থেকে পড়া এসব, বাড়ি যতটুকু সময় থাকে এইগুলো পড়লে তাও একটু শান্তি মনে হয়, এই আর কি। চলো এবার আমরা একটু রেডি হয়ে নিই টুকটুক করে, তো চলো একটু ঘুরে আসি দেখি, এগুলো গুছিয়ে নিই।
হ্যাঁ।
হ্যাঁ দেখি।
এটাই তো বসে বসে পাঁপড়গুলো খেলি, তো এই গজাও তো খেতে একটা। আমি ঘুরে আসি চল দেখি।
একটা নিয়ে চলো, আজকাল বাইরের খাবার খাবো না, ওই ব্রিজে গিয়ে ওই একটা।
বলে এত ভালো লেগেছে নাকি। আর আসার সময়, আসার দিন আর কি, যাওয়ার সময় তোমার একটা কিছু খাইনি, যেহেতু সকালবেলা গেছি, বড়দিদের বাড়ি পৌঁছেছি তো আমরা প্রায় আটটার সময়, এই সরি আর সাড়ে আটটায় পৌঁছেছি, আটটা কুড়িতে। আর সেখানে আসার দিন মানে যা উঠেছে মনে করো ট্রেনে, ওটা কিছু বাদ দেওয়া যাবে না। বেশি ভালো লেগেছে আমড়া মাখাটা প্রথমে,
হ্যাঁ অবশ্যই আমার ইচ্ছা আছে যে ওই আমড়া মাখা নিয়ে একটা ভিডিও পোস্ট করব।
কেননা একটা প্রথমে মাখিয়ে নিয়ে এসছে, ওই তো দেখলে খাচ্ছিলাম, কি ভালো লাগলো। তারপর এদিকে ট্রেন কিন্তু
মানে আমড়ার ভিতরে এমন একটা জিনিস নেই যে সেটা মিসিং। কি কি দিয়েছে ভাবি? পুরানো তেঁতুল, তারপরে লেবু, আম আদা বলে যেটা আদার মতো নেই কিন্তু আমের, হ্যাঁ আমের সেন্টটা বার হয়, আম আদা, কাসুন্দি, তারপরে ধনে পাতা।
লেবু দিয়েছি, আবার কাসুন্দি, মানে সে আমি এতদিন এত কিছু মাখা খেয়েছি কিনা, যাই হোক এটা বেশি আমার সব থেকে বেশি ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো সেরকম টক খাই না, জানো তোমরা অনেক যারা প্রথম থেকে ভিডিও দেখো। এখন দুই ভাই বোন তো নিয়ে এসছে, মানু খাবে বলে অ্যাকচুয়ালি প্রথম থেকে খাচ্ছে, আমার লোক সঙ্গে আমিও খেয়েছি। এবার এখন আমি যেই খেয়েছি তখন বলছি আমি আবার দুটো নিই না, আমি চারটে নেবো, কারণ অত মাথায় আসেনি, কারণ তখন চার মিনিট কি পাঁচ মিনিট বাকি ছিল।
যেহেতু ট্রেন চলে আসছে তো,
এবার যেহেতু দোকানে তো একা মানে আমরা যাচ্ছি না, আরও তো কয়েকজন আছে, তো সেখানে ভেবেছিলাম চারটে নেবো, কিন্তু সময় ছিল না বলে তো দুটো নিয়েছি।
আর প্রচন্ড ভিড় দোকানটাতে, মানে
এক একটা মানে আমরা একটা আছে পনেরো টাকা, একটা আছে কুড়ি টাকা, তো দুটো তিরিশ টাকা। আর আগে একটা খেয়েছিলে তো, তা মাখানো মানে মাখাতে দেরি হচ্ছে বলে ট্রেন চলে এসছে। মাকে বললাম তুমি শিগগিরই ওঠো, তোমার নেওয়ার দরকার নেই। মা কি করেছে, টাকা দিয়ে চলে এসেছে, ট্রেনে উঠেছে। ওইদিকে ওখান থেকে একজন বলছে ট্রেনে আপনি উঠুন আমি দিয়ে আসছি। এবার মা হাতে আবার দিয়ে গেছে। ট্রেনে উঠে মানে আমার সিট পাইনি বসার, যাই হোক করে একজন বসেছে, ওই আগে আমরা মাখাটা খেতেই হবে, মানে এত টেস্টি সে আর ওর থেকে যেন আরো বেশ লাস্টে মাখিয়েছে। হ্যাঁ
আমার এখনো জিভে জল চলে আসছে।
আমরা বাড়িতে মাখালে ট্রাই করলে ভালো লাগবে না, ওরকম হবে না,
ওরকম হবে না, মানে পুরো সব কটার ব্যালেন্স ঠিক, লবণ চিনি মানে কোনোটা বেশি না।
হালকা ঝাল, বেশ খুব সুন্দর। তো দেখো এতটা দুজনে বকলাম, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল। তো যাই হোক, আর ভিডিওটা আমরা এমনি ঘুরে আসি, একটু ঘুরে ঘুরতে বলতে ব্রিজের দিকটাই যাবো একটু খানিকক্ষণ একটু ঘুরে টুরে চলে আসবো।
হ্যাঁ
তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।
টাটা।
দেখো তোমাদের কাছের থেকে দেখালাম, কারণ দূর থেকে দেখতে পেয়েছো কিনা। দেখো একদম পুরো সোনার মতো, সোনার কান কেটে দেবে যেন মনে হচ্ছে। আর এখন যে সোনার দাম, এইগুলো একটু আশা করাই যায় পরে নাকি
হুম
জায়গাটা ইয়ে হয়ে গেছে, গুটিয়ে আছে।
হ্যাঁ
তো দেখো কি সুন্দর। আও আর একটা জিনিস তোমাদের দেখানোই হয়নি, এই ক্লিপটা নিয়েছি, দেখো কি সুন্দর। এই ক্লিপ দুটো নেওয়া হয়েছে, একটা অতসী নিয়েছে আর একটা আমি, এটা আমি নিয়েছি। অতসী নিয়েছি অ্যাশ কালারের, তাই তো?
হুম হুম
তো এটা তো ভুলেই গেছিলাম। আর এই দিকে কানেরটাও দেখো কাছ থেকে দেখাচ্ছে, এই যে ভালো লাগছে কিন্তু, দেখ
হ্যাঁ
হেভি লাগছে, বাও কি সুন্দর।
তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার তাই তো ঠিক আর এক কাণ্ড, মানু দেখো গলায় কিন্তু হারটা পরে নিয়েছে, কি আর বলবো, কিছু বলার নেই। একটা শাড়ি ফাড়ি দিতে হবে বুঝলে তো।
আমাদের তো মেয়ে একদম। দেখো চুলটা যদি এরকম উল্টে দেওয়া হয়।
আর নেই, দেখে আসি, দাঁড়া।
আয়না দেখে আসবা তো, যাওয়া ঠাম্মি দেখিয়ে এসো।